আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকে জানতে চেয়েছেন এই কমলার বাগানটা কোথায়। আমি আজকে এসেছি কমলার বাগান। এটা হলো আব্দুল আজিজ কাকার বাগান। এটা হলো ফণির মোড়, গোবর্ধনপুর। উনি তাক লাগিয়ে দিয়েছেন কমলার চাষ করে। এখানে হাজারো প্রজাতির কমলা আছে, প্রায় লাখ লাখ কমলার চাষ। এত সুন্দর একটা কমলার বাগান করেছেন, এটা একদম ভাবাই যায় না। তো একটা ভিডিওতে দেখেছিলাম, তাই আর কি আমি গিয়েছিলাম। আর এই ভিডিওটা হলো দেখেন কত সুন্দর। এক তিনি কমলা চাষ করে আসলে সফল উদ্যোক্তা হিসেবে গড়ে উঠেছেন। তিনি আমাকে বলেছেন, আপনারা যে সময় আসছেন এখন তো কমলা নাই বললেই চলে। তার মানে উনি আমাকে যে কথাটা বলল, এই কমলার গাছে মিনিমাম 70 থেকে 80 কেজি কমলা ধরে। আর ইনি শখের বসে কমলাটা এনেছে এবং কৃষি উদ্যোক্তার মাধ্যমে, অর্থাৎ কৃষি উপসহকারীদের মাধ্যমে দার্জিলিং থেকে কমলার চাষ নিয়ে আসে। আসলে চায়না থেকে যে কমলা আনা হয় এটা ভুল কথা। আর এই কমলাগুলো ধরেছে এমনভাবে ধরেছে, দেখেন মাটির সাথে লেগে গেছে। আর কমলার গাছের নিচে যে এত কমলা পড়ে আছে এটা একদম ভাবাই যায় না। আমরা ভেবেছিলাম যে কমলা শুধু চায়না থেকে আসে, তা কিন্তু না। আমাদের বাংলাদেশে এখন অ্যাভেলেবল কমলা চাষ হচ্ছে, সেটার একটা প্রতিচ্ছবি আমি আপনাদের দেখাতে পেরেছি। আমি আপনাদের সুন্দর একটা সব ভিডিও দিয়ে উপহার দিয়েছি, এটা আমি অবশ্যই মানবো। কেননা এত সুন্দর কমলার বাগান আমাদের বগুড়াতেই, একদম কাছাকাছি সাবগ্রাম ইউনিয়নে। এবং এটা দেখেন ফণির মোড় গোবর্ধনপুর। এবং এই কমলার বাগানে প্রতিদিন হাজারো দর্শনার্থী আসে। তবে কাকা আমাকে একটা অফার দিয়েছেন, যারা কমলা খাদক, অর্থাৎ যারা কমলা বেশি খেতে পারে তারা কিন্তু খেতে পারে। উনি বলছে 500 টাকা দিয়ে 1 ঘন্টা কমলা খেতে দিবে, যদি খেতে পারেন খাবেন। আর যারা এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন ইনশাআল্লাহ।